ভাবনার নদী ছুটে নিরবধি।
জনপ্রিয় কণ্ঠশিল্পী বাঁধন সরকার পূজা দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সোমবার পারিবারিকভাবে মডেল ও চাকরিজীবী শুভঙ্কর সেনের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। বিয়ের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গায়িকা নিজেই। নিজের নতুন জীবন নিয়ে উচ্ছ্বাসিত পূজা গণমাধ্যমকে বলেন, গত এক বছর ধরে আমাদের পরিচয় এবং দারুণ বন্ধুত্ব ছিল। অবশেষে গতকাল আমরা পারিবারিকভাবে বিয়ে করেছি। সবার কাছে আমাদের জন্য আশীর্বাদ চাই। পূজার স্বামী শুভঙ্কর সেন পেশায় একজন মডেল হওয়ার পাশাপাশি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। বাংলাদেশের সঙ্গীত অঙ্গনে বাঁধন সরকার পূজা এক অতি পরিচিত নাম। তার গাওয়া দশটিরও বেশি গান ইউটিউবে কোটি ভিউয়ের মাইলফলক ছাড়িয়ে গেছে। পূজার সেসব জনপ্রিয় গানের তালিকায় রয়েছে তুমি দূরে দূরে আর থেকো না, সাত জনম, এত কাছে, চুপি চুপি, একটাই তুমি, তোমার আমার ভালোবাসা, তুমি ছাড়া, কেন বারে বারে, মানে না মন এবং মিউজিক তোমায় ছেড়ে ইত্যাদি। উল্লেখ্য, এর আগে দুই হাজার সতেরো সালে পহেলা ফেব্রুয়ারি মডেল অর্ণব দাস অন্তকে বিয়ে করেছিলেন পূজা। চার বছর সংসার করার পর দুই হাজার একুশ সালের ডিসেম্বরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। সব তিক্ততা ভুলে অবশেষে নতুন করে জীবন শুরু করলেন এই সঙ্গীত তারকা। Taslima Akter Shimu, S B S Bangla.